নমস্কার বন্ধুরা, আজকে আমি সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একদম সদ্য উদ্বোধন হওয়া একটি ইস্কন মন্দিরের সন্ধান নিয়ে। এই ইস্কন মন্দিরটি একদম উদ্বোধন হয়েছে 6 থেকে 7 মাস, খুব একটা বেশি দিন হয়নি। তো আমি সন্ধান পেয়ে চলে এলাম। আজকে আমার ব্লগের মাধ্যমে তোমাদেরকে ইস্কন মন্দিরটি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। তো আজকে যে এসেছি যেখানে, সেটি হচ্ছে নদীয়া জেলার চাকদাতে। তাই এখানে যে এসছি তোমাদেরকে আজকে মন্দিরটি দর্শন তো অবশ্যই করাবো। আর এই মন্দিরে কি কি নিয়ম আছে, এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কিনা বা যাত্রী নিবাসের কোনো ব্যবস্থা আছে কিনা, এবং প্রত্যেকদিন মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি এবং ভোগ নিবেদন হয় প্রভুর কখন, সমস্ত কিছু তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে বিস্তারিত জানাবো। তার জন্য তোমরা আমার সম্পূর্ণ ব্লগটি দেখবে এবং কেউ কিন্তু স্কিপ করবে না। তো এই জায়গাটির নাম হচ্ছে চাকদা তাতলা চন্দনপুর। তো এখানে কীভাবে আসবে তোমাদেরকে আমি সবার প্রথমে জানিয়ে দিচ্ছি এবং তোমরা দেখে নাও, দেখে নিয়ে তোমরা খুব সহজে এই মন্দির দর্শন করতে পারবে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিও তোমরা দেখবে, দেখতে থাকো।
রেলপথে আমি শিয়ালদা ও শান্তিপুর মেন লাইনে সবার প্রথম আমি চলে এলাম চাকদা স্টেশন। আমি ট্রেন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, নেমে এবারে আমি সোজা প্ল্যাটফর্ম ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে ওভারব্রিজ। আমি এই ওভারব্রিজ থেকে আমি 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব। তো আমি এখন এই ওভারব্রিজে উঠছি আস্তে আস্তে, উঠে আমি কীভাবে যাব তোমরা আমাকে একটু অবশ্যই ফলো করো। তো আমি এবারে দেখবে কীভাবে নামছি। এই দেখো, আমি 1 নম্বর থেকে আমি 2 নম্বর প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে নেমে এলাম। অনেক প্যাসেঞ্জার ওঠানামা করছে। তো এসেই আমি ডান দিকে টার্ন নেব। ডান দিকে টার্ন নিয়েই রয়েছে একটি মার্কেট। এই মার্কেটের মধ্যে দিয়েই চলে গেছে একটি রাস্তা, যে রাস্তাটা শেষে পেয়ে যাবো আমি মেন রোড। তো আমি রাস্তা ধরে যাচ্ছি, মার্কেটের রাস্তা ধরে গিয়েই আমি তোমাদের দেখাচ্ছি সেখান থেকে আমি কীভাবে কী যাব।
আমি এই যে দেখতে পাচ্ছ আঙুলটা, এখান থেকে সোজা হেঁটে এলাম। এটা হচ্ছে স্টেশন রাস্তা, স্টেশনে বেরিয়ে এলাম। এখান থেকে বেরিয়ে এসে আমি ঠিক এই দিকটা যাব। এই দিকটা পেয়ে যাবো অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড এবং পেয়ে যাবো এখানে বাস স্ট্যান্ড। তো চলো আমি যাব। এই যে দেখতে পাচ্ছ সব টোটো দাঁড়িয়ে আছে, আমি এই টোটোতে যাব। এখান থেকে লাগবে 15 মিনিট, নিচে 15 টাকা ভাড়া। কিন্তু আমি যাব যেই স্টপেজটা, সেই স্টপেজটা হচ্ছে তাতলা বাগানবাড়ি ইস্কন মন্দির ফায়ার ব্রিগেড। তো আমি এখান থেকে টোটো করে উঠবো। আমি টোটো করে যাচ্ছি, এই টোটো করে গিয়ে একদম পৌঁছে যাবো একদম ইস্কন মন্দিরের কাছে। তো তোমার সঙ্গে আবারও কথা হবে। আমি টোটো করে এই দিক থেকে এলাম, একদম চাকদহ স্টেশন থেকে একদম টোটো করে এলাম, টোটো স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার রাস্তা। তো টোটো ভাড়া নিল 15 টাকা, আমি তোমাদেরকে আগেও বলেছি। তো এইখান থেকে এসে দেখাচ্ছি তোমাদের কীভাবে যাবো। সোজা ঘুরে গেলাম, সোজা ঘুরে গিয়ে এই যে বাঁ দিকে টার্ন নেবো। এই জায়গাটা হচ্ছে ফায়ার ব্রিগেড বলবে তোমরা, খুব সহজেই পৌঁছাবে চন্দনপুর। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তা সোজা, আমি এখানে সোজা চলে যাবো, গিয়েই তোমাদেরকে আমি দেখাবো কতটা সুন্দর এখানকার যে মন্দিরটা করেছে, ইস্কন মন্দিরটি। তো চলো আস্তে আস্তে যাচ্ছি রাস্তা ধরে। এই দেখতে পাচ্ছ বিশাল বড় ফায়ার ব্রিগেড। এই ফায়ার ব্রিগেডটা তোমার ফলো করবে। এই ফায়ার ব্রিগেড থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার যাব আমি এই দিকটা সোজা যাব। এই জায়গাটার নাম হচ্ছে বাগানবাড়ি। তো এই জায়গাটা দিয়ে আমি সোজা হেঁটে যাবো এই রাস্তা ধরে, গিয়ে তোমাদের দেখাবো কীভাবে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, তোমাদেরকে দেখাবো। খুবই ভালো লাগবে আজকের ব্লগটা। আস্তে আস্তে ওই দিকে হেঁটে এলাম, ওই দিকটা থেকে এসে তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে শিবতলা এই জায়গাটার নাম। আর বিশাল বড় বটগাছ দেখতে পাচ্ছ। আর এখানে ছোট একটা শিব মন্দির রয়েছে সবুজ কালারে। তো আমি ঠিক ডান দিকে বেঁকে যাবো, ডান দিকে বেঁকে গিয়েই তোমাদেরকে নিয়ে যাবো যে ইস্কন মন্দিরের দিকে। তো আমি রাস্তা ধরে যাচ্ছি আস্তে আস্তে, তোমরা দেখে নাও, ঠিক এইভাবেই তোমরা চলে আসবে।
কিছুটা হেঁটে এলেই দেখতে হবে এখানে একটা বিশাল টাওয়ার রয়েছে, এই টাওয়ারটাকে ফলো করবে। তোমাদের একদম লোকেশনটা একদম সঠিকভাবে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো এই রাস্তায় ধরে সোজা চলে যাবো, একদম সোজা চলে যাচ্ছে আমি এই রাস্তা ধরেই সোজা। তো ফাইনালি আমি চলে এলাম একদম ইস্কন মন্দিরের কাছাকাছি। তো আমি টোটো করে চন্দনপুর স্টপেজে নামলাম। তো সেখান থেকে আমি কীভাবে এলাম তোমাদেরকে আমি সম্পূর্ণভাবে দেখালাম, যাতে তোমাদের আসতে সুবিধা হয়। তো এখানে কিন্তু আসার জন্য মন্দিরে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো এখানে কোনো টোটো বা অটো পাবে না। তো টোটো করে যদি আসো তোমাদের রিজার্ভ করে আসতে হবে, একটু খরচাটা বেশি পড়বে।
এই যে দেখতে পাচ্ছ এই রাস্তাটি, এই রাস্তা ধরেই চলে যাবো একদম ইস্কন মন্দিরে একদম। তো আমি চলে এসেছি ইস্কন মন্দিরের কাছাকাছি, তোমার দেখাচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা একটি বিল্ডিং রয়েছে একতলা, এই বিল্ডিংটা হচ্ছে ইস্কন মন্দির। যেহেতু নতুন তৈরি হচ্ছে মন্দিরটি, এখনও অনেক কাজ বাকি আছে। আর দেখো কি সুন্দর গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ, দুধারে রয়েছে ধান জমি, খুবই ভালো লাগছে। তো আমি আস্তে আস্তে এই দেখতে পাচ্ছ সামনে একটি গেট রয়েছে, তো এইখানে গেট দিয়ে প্রবেশ করব ইস্কন মন্দিরের মধ্যে।
গ্রাম বাংলায় খুব সুন্দর অপূর্ব পরিবেশে গড়ে উঠেছে এই ইস্কন মন্দির।
তো এই ইস্কন মন্দিরটি তোমাদের দেখাচ্ছি এখন। দেখো এই যে ইস্কন মন্দির যে মেন মন্দির, এই মন্দিরটি হচ্ছে ইস্কন মন্দির। তো আমি এখন এই যে প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, এই প্রবেশদ্বারের মধ্যে দিয়ে এখন প্রবেশ করব। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক, খুবই ভালো লাগবে আজকে তোমাদেরকে এই সম্পূর্ণ ইস্কন মন্দিরটি যদি আমি ঘুরিয়ে দর্শন করাতে পারি। তো খুব সুন্দর একদম ইস্কন মন্দিরটি, তোমাদের খুব সুন্দর ভালো লাগবে। তোমরা কিন্তু একদিন চলেই আসতে পারো এই ইস্কন মন্দিরে। তো ইস্কন মন্দির কীভাবে আসবে তোমাদের আগেই বলেছি। আমার তো এই গ্রাম বাংলায় ইস্কন মন্দির দর্শন করলাম যেটুকুনি প্রথমেই, প্রথমে দর্শনদারিতে খুব ভালো লাগলো। তা এখনও ভিতরে প্রবেশ করলে তো আরও অনেক কিছু দেখার আছে, মন আমার খুব ভালো লাগবে। তো খুব সুন্দর জায়গাটি দেখো। মাতাজি কেমন আছেন? ভালো। মাতাজি খুব হাসি খুশি। মাতাজির সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। মাতাজির হাতে দেখতে পাচ্ছি আমরা এই যে তোমার দেখাচ্ছি, এখানে একটা গাছ রয়েছে আমড়া গাছ। এই আমড়া গাছে 12 মাস আমড়া হয়। তো এই আমরা আজকে মাতাজি গাছ থেকে পারলেন। আজকে মনে হচ্ছে মাতাজি এই আমড়া দিয়ে ভোগ নিবেদন করবেন, তাই তো? আমড়া চাটনি হবে। ও আমড়া চাটনি হবে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। তো এখন আমি এর মধ্যে প্রবেশ করব। খুব সুন্দর দেখতে পাচ্ছ মার্বেল দিয়ে একদম খুব সুন্দর এই দুপাশটা রয়েছে, আর দুধারে রয়েছে খুব সুন্দর ফুলের টব। এখানে ফুলের টবের মধ্যে রয়েছে বিভিন্ন রকমের বাড়ি গাছ। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি আমি, চলো যা যাক। তো অলরেডি আমি প্রবেশ করে গেছি ইস্কন মন্দিরের মধ্যে। বিশাল দেখতে পাচ্ছ, একদম বিশাল বড়, একদম লম্বা, একদম বিশাল বড়, বিশাল জায়গা নিয়ে একদম ভিতরটা খুব সুন্দর। আর এইদিকে রয়েছে সব এখানে ঘর রুম রয়েছে, এখানে হয়তো এখানে মহারাজরা এসে থাকেন। আর সামনে একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখব কি আছে। তো আমি আস্তে আস্তে যাচ্ছি। তো দেখো খুব সুন্দর ভিতরটা। তোমাদেরকে এখন আমি দর্শন করাতে চলেছি। দেখো খুব সুন্দর এখানে রয়েছে প্রভুপাদের একটি বিগ্রহ। তো ইনি হচ্ছেন আন্তর্জাতিক ইস্কন মন্দির প্রতিষ্ঠাতা। এখানে খুব সুন্দর দেখো রয়েছে এখানে বিগ্রহটি, খুব ভালো লাগছে। তোমার দর্শন করাচ্ছি দেখো। স্বামী প্রভুপাদের দর্শন করে তোমাদেরকে এখন দর্শন করাতে চলেছি। এই দেখো এই ইস্কন মন্দিরের খুবই সুন্দর দেখতে পাচ্ছ একটা সিংহাসন রয়েছে। সিংহাসনের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর চিত্র। তো তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি চলো। আর উপরে দেখে নাও একটা খুব সুন্দর ঝাড়বাতি রয়েছে। তো এখানে দেখে নাও তোমরা একটু দর্শন করো, খুব সুন্দর, খুব ভালো লাগবে। এই দেখো খুব সুন্দর দেখো সিংহাসন, আর সিংহাসনের মধ্যে রয়েছে রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর চিত্র।
আমি সকাল সকাল যেহেতু চলে এসেছি, আর দেখতে পাচ্ছি ওখানে এক মাতাজি আমাকে সকালবেলা ভোগ প্রসাদ গ্রহণ করতে বলছে। তা আমাকে সেই জন্য এখন তৈরি হয়ে যাচ্ছি, আমি ভোগ প্রসাদ গ্রহণ করবো সকালবেলা, ব্রেকফাস্টে ভোগ প্রসাদ গ্রহণ করবো। তারপর মধ্যাহ্নে যে ভোগ প্রসাদ গ্রহণ করবো সেটাও তো অবশ্যই তোমার দেখাবো। সকালে ভোগ প্রসাদ গ্রহণ করবো আমি এখন। দেখতে পাচ্ছি ওখানে সাদা অন্ন দিচ্ছে, তো অন্নর পরে এখানে কী দেবে তো দেখে নাও তোমরা। এখন হচ্ছে ডাল দিচ্ছে, দেখো ডাল বেশি দেবেন না, হ্যাঁ অল্প দেবেন, ব্যাস আর দিতে হবে না। তো ডাল দিল, এবারে এখানে দেবে একটু একটা নিরামিষ তরকারি, ফুলকপি আলুর তরকারি। আর দেখো ফুলকপি আলুর তরকারি দিচ্ছে। তো এখন আমি এটাকে গ্রহণ করব। দেখো আর দিতে হবে না মাসি, আর লাগবে না। মাসি খুব ভালো, মাতাজি আমাকে ভোগ গ্রহণের জন্য বললো যে সকালবেলা ভোগ গ্রহণ করে নিন, যেহেতু অনেক দূর থেকে এসেছি।
চাকদহ তাতলা চন্দ্রপুরে যে মায়াপুরের শাখা কার্যালয় স্থাপিত হয়েছে, 6 মাস হলো, 6 থেকে 7 মাস হলো। এইবার গৌর পূর্ণিমাতে আমাদের এই মন্দিরের উদ্বোধন হয়েছে। এখানে শ্রীল প্রভুপাদ 1975 সালে যখন তিনি যেতেন কলকাতা থেকে মায়াপুর যাওয়ার পথে, তখন তিনি এখানে প্রসাদ পেতেন।
এইখানে
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, তিনি 1975-76 সাল এই সময় তিনি কলকাতা থেকে মায়াপুর যাওয়ার পথে এই স্থানে প্রসাদ পেতেন।
আচ্ছা
এখানে অনেক আমবাগান ছিল। এখন বর্তমানে এই আমবাগান নেই, কিন্তু পার্শ্বস্থ বিভিন্ন আশেপাশের জায়গায় আমবাগান রয়েছে।
আচ্ছা
আমাদের যে মন্দিরটা নির্মাণ হয়েছে এখন এখানটা আমবাগান নেই।
আচ্ছা
এখানে জায়গাটা নিচু, অনেক ইটভাটা ছিল এখানে।
আচ্ছা।
তো এইখানে প্রভুপাদ তিনি প্রসাদ পেয়েছিলেন। তো প্রভুপাদ তখন ইচ্ছা প্রকাশ করেছিলেন যে এই স্থানে যদি কোনো ইস্কনের সেন্টার বা মন্দির নির্মাণ হয়, তাহলে কলকাতা থেকে মায়াপুর যাওয়ার পথে ভক্তরা এখানে এসে বিশ্রাম নিতে পারবে, প্রসাদ গ্রহণ করতে পারবে।
আচ্ছা
তো প্রভুপাদ তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন।
আচ্ছা।
তো সেই প্রভুপাদ ইচ্ছা অনুসারেই এবং ভগবানের কৃপায় এই স্থানে আমরা একটি জমি পেয়েছি। এখানে আমাদের ইস্কন মন্দির, ISKCON outpost, Shri Mayapur outpost স্থাপিত হয়েছে এখানে।
আচ্ছা, এই ইস্কন মন্দিরে প্রত্যেকদিন কখন সকালবেলা এবং দুপুরবেলা এবং সন্ধ্যাবেলা কখন পুজো হয় এবং সন্ধ্যা আরতি হয় এবং এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে কিনা একটু বলে দিন।
আমাদের মন্দিরে কার্যক্রম ভোর 4:30 থেকে শুরু হয়। ভোর 4:30টায় মঙ্গল আরতি হয় ভগবানের, তারপরে 7:30টায় ভগবানের রাজবেশ দর্শন হয়।
আচ্ছা,
সকাল 9টায় প্রাতকালীন ভোগ নিবেদন হয়, তারপরে মধ্যাহ্নকালীন ভোগ নিবেদন হয় দুপুর 1টায়।
আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি?
সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যা 6টা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। সন্ধ্যা আরতি, গীতা ভাগবত পাঠ এবং মহাপ্রসাদ।
আচ্ছা, এখানে কোনো ভোগের ব্যবস্থা আছে?
এখানে ভোগের ব্যবস্থা আছে। যারা প্রসাদ গ্রহণ করতে চায় দুপুরে, তারা আগে থেকে যারা জানাবে সেখানে প্রসাদ দিতে পারবে।
ফোন নম্বরে জানিয়ে দিতে হবে, তাই তো?
আমাদের নম্বর আছে, আমাদের যে সাইনবোর্ড আছে।
আচ্ছা, নাম্বারটা আমি বলে দেবো বন্ধুরা, স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কথা বলে নেবে। আর ভোগের মূল্য কিছু ব্যাপার?
ভোগের মূল্য এখনও যেহেতু আমাদের মন্দির নতুন নির্মাণ হয়েছে, 6-7 মাস হলো, তো এখনও সেরকম কিছু ধার্য হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা আগামী দিন চালু হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমাদেরকে আমি নিয়ে যাব এই ইস্কন মন্দিরের ছাদে। তো ছাদের রাস্তা যাওয়ার জন্য দেখো সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে আমি উঠে যাবো ছাদে। তো ছাদে গিয়ে তোমাদের দেখাবো এই ইস্কন মন্দির যেখানে প্রতিষ্ঠা রয়েছে কত সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে, খুব ভালো লাগবে। তো চলো তোমাদের ছাদে নিয়ে যাচ্ছি, ছাদটা একটু ঘুরে দেখাবো। দেখো তোমাদের ছাদটা দেখাচ্ছি, ছাদটা বিশাল বড় ছাদ দেখতে পাচ্ছ। আগামী দিন এখানে আবার বিল্ডিং হবে উপরে, দেখছো এখান থেকে সমস্ত কিছু এখান থেকে রড বার করা আছে, এখান থেকে বিল্ডিং উঠবে, দোতলা হবে তিনতলা হবে। আমি কথা বললাম, জানতে পারলাম জাস্ট একটু মন্দিরটা নতুন হয়েছে বলে এখন সেইভাবে এখনও অনেক কাজ বাকি আছে। আগামী দিন এখানে বিশাল বড় মন্দির তৈরি হবে, তো তোমরা অবশ্যই দর্শন করতে আসবে। আমি ছাদের থেকে তোমাদের এত সুন্দর দৃশ্য দেখালাম, ছাদ থেকে নেমে এলাম, নেমে সেই এই দেখো ডান দিকে রয়েছে এখানে খুব সুন্দর একটি গুরু মহারাজদের জন্য বিশ্রামের জন্য একটি খুব সুন্দর কক্ষ। তো এই ভিতরে প্রবেশ করছি, দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে গুরু মহারাজরা এখানে বিশ্রাম করেন যখন এখানে আসেন। আর এখানে খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। এখানে আগামী দিন আরও সুন্দর এখানে ডেভেলপ হবে, খুবই ভালো হবে এই ডেভেলপ হলে, খুব সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে খুব সুন্দর এখানে ডেভেলপ হয়ে গেলে আরও সুন্দর ভালো লাগবে। এখন তোমাদেরকে দেখাচ্ছি যে প্রত্যেক দিন যে প্রভুর ভোগ নিবেদন করা হয় এবং প্রভুর ভোগ নিবেদনের পরে যে ভক্তদের যে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করানোর জন্য যে রাসইতে যে ভোগের নিবেদন তৈরি করার জন্য ভোগ তৈরি করা হয় সেই তোমার দেখাচ্ছি। এখানে এক মাতাজি দেখো এক প্রভুকে সমস্ত কাজের মধ্যে ওনাকে কাজগুলো এগিয়ে দিচ্ছে। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে আজকে মধ্যাহ্নে যা যা রাশিতে হবে তৈরি সেগুলোও দেখাচ্ছি, এখানে রয়েছে। তো লাস্টে তোমার দেখাবো। তো আমি ঢুকতে পারবো না, এর মধ্যে প্রবেশ করতে পারবো না, যেহেতু আমি প্যান্ট শার্ট পরে আছি। প্যান্ট শার্ট পরে থাকলে কোনো মন্দির বা কোনো আশ্রমের যে কোনো রাশি ঘরেতে না ঢোকাটাই উচিত, এটা আমাকে অনেক জায়গা থেকে বলেছে। তো আজকেও আমাকে এখানে এক যিনি প্রভুর ভোগ প্রসাদ তৈরি করেছেন তিনিও আমাকে বারণ করলেন, এটা কোনো খারাপ ব্যাপার নেব না আমি, এটা যেটা সত্যি সেটা মেনে নিতে হবে। প্রভু ভোগ নিবেদনের জন্য এখানে প্রসাদ তৈরি ভোগ তৈরি করছেন, তো আমাকে এখানে প্রবেশ করতে পারবো না, আমি তোমার দূর থেকে দেখাচ্ছি। আমি তোমাদেরকে এই ইস্কন মন্দিরে এলাম যখন, ভাবলাম যে এত সুন্দর যে রাশি ঘরটা দর্শন করলাম, আর একটু কোনো বাকি রাখবো। তো আমাকে প্রভু বললো যে আপনি পরের গেটে রয়েছে ওই যদি ঘুরে আসুন। তা আমি অন্য গেট দিয়ে ঘুরে এসে তোমাকে দেখাচ্ছি। এই দেখো এখানে এক মাতাজি খুব সুন্দরভাবে দেখো বাঁধাকপি কাটছে, এখানে বাঁধাকপি ঘন্ট হবে, মধ্যাহ্নে প্রভুকে ভোগ নিবেদনে দেবে বাঁধাকপি। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে প্রভু রয়েছে, খুব সুন্দরভাবে একটা চাদর গায়ে দিয়ে রয়েছে। তো উনি আজকে এখানে প্রভুর ভোগ রান্না করবেন। এই দেখো দেখতে পাচ্ছ, আমি সাইডে তোমার দেখাচ্ছি। এই দেখো এখানে রয়েছে, এখানে এখন রান্না শুরু করবে। এখানে অনেক কাজ বাকি আছে, মোটামুটি কাজগুলো এগিয়ে এসছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। প্রভু এখানে দেখতে পাচ্ছ, এখানে ভোগ নিবেদনের জন্যে এখানে কি করছে, পরমান্ন করছে, তাই তো পরমান্ন করছে। তা প্রভুকে জিজ্ঞাসা করলাম যে প্রভু, প্রভুর ভোগের জন্যে যে ভোগ প্রসাদ তৈরির জন্যে আপনি এখন রান্না যে করছেন, তো কথা বলা যাবে কি না? উনি বললেন একটু অসুবিধা নেই, আপনি যা জিজ্ঞাসা করবেন সঠিক জিজ্ঞাসা করুন। তো প্রভু আপনার এখানে কতদিন ধরে এখানে ভোগ নিবেদন রান্না করেন?
হ্যাঁ, অনেক দিন প্রথম থেকেই।
প্রথম দিকে, তাই তো? প্রথম দিকে রয়েছেন। তাই প্রত্যেক দিন এসে করেন?
প্রতিদিন।
প্রত্যেক দিন এসেই করেন, আবার চলে যান?
হুম।
আর চলে যান। আচ্ছা, এই প্রভু প্রত্যেক দিন এসে ভোগ প্রসাদের তৈরি রান্না করে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দুপুরে যে পরমান্ন হবে সেই পরমান্ন এখন তৈরি করে প্রস্তুতি চলছে। আর আজকে দুপুরে কি আছে ভোগ নিবেদনে বলতে পারবেন?
হুম। আছে আছে হলো বাঁধাকপির ঘন্ট আছে, ফুলকপির রসা, পনির আছে, কচুর শাক, মিষ্টান্ন পায়, তারপর হচ্ছে চাটনি।
আচ্ছা, আর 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 বাহ, আজকে অনেক কিছু আছে, তোমাদেরকে আমি দেখাবো আমার ব্লগের মাধ্যমে। এত সুন্দর সুযোগ সুবিধা পেয়েছি যেখানে প্রভুর এখানে দর্শন করতে এসে, তো এগুলো না দেখালে তো আমার মনের দিক দিয়ে একদম
ইয়েই থেকে যাবে, অধুরা থেকে যাবে, যাকে বলে অসম্পূর্ণ থেকে যাবে। তো তোমাদেরকে আমি এইটুকুনি তো দেখাবো এই প্রভুকে ভোগ নিবেদনে কী কী দিল। আমি যে কোনো মন্দির, আশ্রম, মঠ যেখানে যাই না কেন আমি দেখানোর চেষ্টা করি সেখানে কোনো পুরুষ এবং মহিলাদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা আছে কিনা। তো এখানেও এসছি, এখানেও তোমাদের দেখাচ্ছি খুবই সুন্দর পুরুষ এবং মহিলাদের জন্য টয়লেটের ব্যবস্থা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ভিতর থেকে সোজা এলাম, এসেই তোমাদের দেখাচ্ছি, এই দেখো ঠিক মন্দিরের ভিতর থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসেই বাঁ দিকে রয়েছে, এদিকে দেখো টয়লেটের ব্যবস্থা, পুরুষ এবং লেডিস দুজনের উভয়ের ব্যবস্থা করা আছে। তো আর এইদিকে রয়েছে ভোগ গ্রহণের পরে, এই দেখো দেখাচ্ছি তোমাদের এখানে খুব সুন্দর হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা রয়েছে, এটাও তোমার দেখানো প্রয়োজন। আর এই পাশে একটা জিনিস দেখাচ্ছি বন্ধু, দেখো তোমরা, আমার প্রথম জীবনে প্রথম দেখা বকফুল। তোমরা কে কে চেনো আমাকে কমেন্ট করবে। কিন্তু বকফুল আমরা সাধারণত সাদা রঙে দেখি, তো এখানে দেখতে পাচ্ছি লাল রঙে। এই দেখো লাল বকফুল, দেখেছো? এত সুন্দর, আমার জীবনে প্রথম দেখা লাল বকফুল। লাল বকফুল আগে কোনো দেখিনি। তো আমি শুনতে পেলাম, এখানে এক ভক্ত বলল প্রভু নাকি লাল বকফুলের মালা খুব পছন্দ করেন, তাই জন্যে এই ইস্কন মন্দিরে প্রায় দিন এই গাছ থেকে বকফুল পেড়ে প্রভুকে মালা করে তাকে গলায় নিবেদন করা হয়। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর এখানে বকফুলগুলো রয়েছে। এখান থেকে খুব সুন্দর বকফুলগুলো প্রত্যেকদিন পেড়ে মালা তৈরি করেন। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এখানে কাকা কত সুন্দর খেজুর গাছটাকে কাটছে, রস বেরোবে এখান থেকে। এই দেখো, এই দৃশ্যটা আমি আগে কখনো দেখিনি, গ্রাম বাংলায় প্রথম দেখছি আমি। এটা আমি জাস্ট তোমাদেরকে আমি এই ব্লগের মধ্যে একটু তুলে ধরলাম যে কত সুন্দর দেখো। আর ইস্কন মন্দির দর্শন করতে এসে আমার এটা হয়ে গেল দেখা, কোনো আগে হয়নি। কীভাবে যে এখান থেকে খেজুর গাছগুলো কাটছে দেখো, কেটে এবার রস বেরোবে। তো কাকা এখানে কি হাঁড়ি দিয়ে দেবেন নাকি?
না, আজকে হাঁড়ি দেবো না, 4-5 দিন পরে হাঁড়ি দেবো।
আজকে আর দেবেন না, তাই তো? 4-5 দিন পরে হাঁড়ি দেবেন। আর তাহলে চোখ কাটতে হবে।
চোখ কাটতে হবে। হ্যাঁ, চোখ কাটতে হবে।
আচ্ছা, চোখ কাটার পরে
আজকে চেঁচে একে পরিষ্কার করে দেওয়া হলো, এরপরে 5 দিন পরে এর চোখ কাটবো, নালিটা পুঁতবো রস পড়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। এই দেখো, দেখেছো হাঁড়ি রয়েছে এখানে, আর কাকা রয়েছে। এই দৃশ্যটা আমার আগে কখনো দেখিনি, খুব অপেক্ষা ছিলাম যে কোনোদিনও চোখে পড়ে কিনা। যাক, আমি আজকে এই ইস্কন মন্দির দর্শন করতে এসেছি। এই যে তোমার দেখালাম, আগেও দেখিয়েছি, ইস্কন মন্দির দর্শন করতে এসে এই জিনিসটা আমার দর্শন করা হয়ে গেল। এটা আমার খুব ভাগ্য যে আমি এত সুন্দর গ্রাম বাংলায় এই জিনিসটা দেখতে পারলাম।
প্রভুর ভোগ বিতরণ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এই ইস্কন মন্দিরের এক সেবায়ক মধ্যাহ্নে সমস্ত ভক্তদের উদ্দেশ্য করে যে ভোগ বিতরণের ব্যবস্থা আছে, তো এই সেবায়ক সমস্ত ভক্তদেরকে উনি ভোগ বিতরণের প্রস্তুতি করছেন। মধ্যাহ্নে ভোগ প্রসাদের গ্রহণের জন্য রয়েছে সাদা অন্ন, কচু পাতা ভাজা, মুগের ডাল, বাঁধাকপির ঘন্ট, পাঁচমিশালি সবজি দিয়ে একটা খুব সুন্দর ডাঁটা চচ্চড়ি, এছাড়া রয়েছে পনির তরকারি, তারপর রয়েছে আমড়ার চাটনি, পরমান্ন মিষ্টি, লাস্টে দিয়েছে প্রভুর প্রসাদের ফল প্রসাদ। তো খুবই সুস্বাদু। আজকে আমি এই মন্দিরের ভোগ প্রসাদ গ্রহণ আমি করে খুব গর্বিত, খুব ভালো লাগলো। চাইলে তোমরা আসতে পারো।
এই ইস্কন মন্দিরে কোনো রকম কিন্তু যাত্রী নিবাসের ব্যবস্থা নেই। রয়েছে সমস্ত ভক্তদের জন্য প্রত্যেকদিন মধ্যাহ্নে ভোগ প্রসাদের ব্যবস্থা, খুবই সুস্বাদু ভোগ প্রসাদের ব্যবস্থা। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি কেউ যদি এই ইস্কন মন্দিরে এসে মধ্যাহ্নে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, তাহলে অবশ্যই আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া রয়েছে ইস্কন মন্দিরে, এছাড়াও রয়েছে ডেসক্রিপশানে। তো তোমরা ডেসক্রিপশান বা ভিডিওর মধ্যে থেকে নাম্বার দেখে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আগের দিন কন্ট্যাক্ট করে নেবে কজন আসছো, কারণ তাহলে ওনাদের পক্ষে খুব সুবিধা হয়। তো ওনাদের সুবিধার জন্য এই নাম্বারটা দেওয়া। আর এখানে কিন্তু ভোগের জন্য কোনো রকম মূল্য নেওয়া হচ্ছে না, যেহেতু মন্দিরটি একদম সদ্য উদ্বোধন হয়েছে। তবে আমাকে মন্দির থেকে এক প্রভু বললেন, আগামী দিন এই মন্দির উন্নয়নের জন্যে অবশ্যই এখানে কিন্তু ভোগ মূল্যের জন্যে মূল্য ধার্য করা হবে। তো কত কি ধার্য করা হবে সেটা এখনও কিছু জানাননি। তো তোমরা যদি দর্শন করতে চাও। এবং একটা কথা বলে যাচ্ছি বন্ধু, তোমরা যদি এই মন্দিরে কোনো রকম নিজের স্বেচ্ছায় কিছু ডোনেট করতে চাও তাহলে অবশ্যই তোমরা এই মন্দির দর্শন করতে এসে ডোনেট করতে পারো। আজকে তোমাদেরকে যে এই যে নদীয়া জেলার চাকদাতে একদম নবনির্মিত ইস্কন মন্দির তৈরি হয়েছে, আমি তোমাদের ব্লগটি দেখালাম। এই ব্লগটি দেখে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।